ফুচকাই খাই, বুঝছ নাই?
আমার ভাই
আহ, ওই মামা এক প্লেট ফুচকা দাও তো, ঝালটা বাড়াইয়া কররা হইব কররা।
এ মামু, যেহেতু জালটা ভাড়ায় খাইবেন তাহলে একটা বোম্বাই মরিচ কাইটা দেই।
আরে মামা তুমি বোম্বাই দিল্লি চেন্নাই যা পারো সব দাও তো।
কি হইল এটা? মানুষ এলাম দুজন, আরে ফুচকা অর্ডার দিল একটা, খাওয়াইতেছি ফুচকা তারা। আরে মামা তাড়াতাড়ি দাও।
আরে এত দেরি লাগে নাকি এক প্লেট ফুচকা বানাইতে?
আরে মামা এত ব্যস্ত হইলে চলবো, মজা কইরা বানায় দে, একটু বসেন। এই যে মামা লন আপনাদের স্পেশাল ফুচকা, একবার বোম্বাই মরিচ কড়া কইরা দিছি।
এই ফুচকা পড়ছে ল খা।
ভাই একটা কথা ছিল ভাই।
কি রে ভাই,
ভাই আমি না গতকাল রাতে স্বপ্নে আপনার নানিরে দেখছি।
কস কি? আমার নানির তো খালি ঘর, তুই কেমনে স্বপ্নে দেখলি?
ও ভাই সত্যি ভাই, আপনার নানি আমার স্বপ্নে কইলো আপনার নানি নাকি আপনার অনেক ভালোবাসতো ভাই।
হরে আমার নানি আমার অনেক ভালোবাসতো।
না ভাই আপনার নানি মরছে কেমনে?
ভাই মরছে কেমনে এটা ভাই অনেক লম্বা একটা কাহিনী ভাই।
ভাই আপনি কাহিনী এটা শুনান, আমার কাছে অনেক সময় আছে।
তাইলে হুন আমার নানির মরণের কথা।
কোন ভাই? ভাই আপনি কইতে থাকেন।
আমার নানি এক সময় গেল মেলার মধ্যে, মেলার মধ্যে গিয়া আমার নানি একদিন চিংড়ি মাছের মাথা খাইলো। মাথা খাওয়ার পরে আমার নানির পেট খারাপ হইলো। পেট খারাপ হওয়ার গিয়া ভর্তি হইলো ডায়রিয়া হাসপাতালে। আস্তে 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 আমার নানির শরীরটা দুর্বল হয়ে গেল গা। আবার আমার নানির লিয়ে গেলাম মেলা। এবার আমার নানি রেখা হইলাম জিলাপি। জিলাপি খাওয়ানোর পরে আমার নানির সুগার গেল গা বাইরা, ডায়াবেটিস বাড়ানোর পরে আমার নানি মারলো টঙ্কা। অনেক টাকা পয়সা খরচ করছি কিন্তু নানিরে বাঁচাই পারি নাই। এই দুঃখ কার কাছে কমু? তুই তো আমার নানির কথা কইয়া নানির খালি কর দেয় আমার তুই ইমোশনাল বানাই দিলি।
আরে ভাই কান্দেন না তো, মানুষ কি চিরকাল বাচ্চা তাই মিয়া, একদিন যাইতেই হয়। ভাই হ্যাঁ বিল দেন জায়গা।
ফুচকা খেয়াল বেটা, আমার ফুচকা গো।
ভাই কথায় কথায় খেলাইছি ভাই, বিল দেন জায়গা।
তুই আমার নানির কাহিনী শুনতে গিয়া তুই আমার হগল ফুচকা খেয়াল হ্যাঁ? আর এইবার তোরও আমি দেখি ধোকাটা দিই। এই আরেক বেলা ফুচকা দে তো।
আরে ভাই আর লাগতো না, অর্ডার দেন না
তোর লাগতো না একটা প্লেট ফুচকা পুরো তুই খাইছস আমার নানির কাহিনী শুনতে শুনতে, আমি খাইতাম না? আরেক প্লেট দে তুই।
এই যে মামা আরেকটা স্পেশাল ফুচকা।
ठीक है।
ভাই। তাহলে শুরু করি।
না খারা, কালকারিতে তো আমার স্বপ্নে তোর নানি হয়েছিল, তোর নানি আমার কইছে হ্যাঁ নাকি তোর অনেক ভালোবাসতো।
अच्छा।
কোন কি ভাই আশা করতেছেন নি?
আরে হ বেটা, আমি কি তোর মিছা কথা কমু? আচ্ছা তুই আমার কত এবার তোর নানি মরছে কেমনে?
আরে ভাই মরছে তো মরছে, লন ফুচকা খাই।
এ ওইতে রাহ, তুমি আমার তো আমার নানির কাহিনী শুনছো না, এবার তুমি তোমার নানির কাহিনী আমার গেল কেমনে মরছে তোমার নানি?
আরে ভাই কাহিনী কি শুনবেন মিয়া, আমার নানি তো মরে নাই, বাড়ির মধ্যে খিচুড়ি রান্তাছে মিয়া। ধর।
আমি কি নিজে নিজে বলো দিয়ে গেলাম?